বন্ধু, এই এলাকার বড় ভাই আছে, সম্মান দে।
কই?
এই
কোনে এনে ছোড়ো।
এ বন্ধু, এ বন্ধু,
কে রে, কি হয়েছে?
বন্ধু তোর লাগে একটা মাইয়া দেখে যাচ্ছি রে।
কে রে চেংড়ি কি করে?
চিংড়ি চিংড়ি কয় দেন আরে। কে রে বন্ধু, তুই বলে জিম করিস, তাহলে কিছু করে দেখা।
তুই যদি চাস এক ঘুষি মারে পুরো দেওয়াটা ভেঙে ফেলাম।
আচ্ছা দেখা।
ভাঙা গেছে রে বন্ধু।
এ বন্ধু এ দেখ মায়া যাচ্ছে দেখ।
হে বেটা, তোকে লগে কি মা বোনেরা সম্মান পাইতো না? এ দেখ ভাবি যাচ্ছে।
এ বন্ধু, মুই না স্বপ্নে দেখো তুই বসিস গুড় বাগানত আর মুই বসো মধুর বাগানত। উ
বন্ধু মুই স্বপ্নে ডাকো গুড় বাগানের থেকে তোর গাছ চাটিচ্ছ, তুই মধুর বাগানের থেকে আসে মোর গাছ চাটিচ্ছিস। হা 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 হা।
দেখ দেখ সাপড়ি দেয়।
হা হা, মনটা কই কানের নিচে একটা থাপড় দেই।
সাপরি গলি কারে কারে থাপড় দিবি? মার মার দেখি, মার মার। সাহস থাকে আরেকটা মাইরে দেখ।
কিরে, কিছু করলি না?
আরেকটা মারলি না কে? আরেকটা মারলে কান্দে দিতাম।
এ বন্ধু এ মাইয়া যাইতেছে। এ বন্ধু এ দেখ মাইয়া যাচ্ছে।
আরে সর, ওগুলো আমি দেখি না, সর।
আরে তুই ভালো হইলি কবে?
কিরে কি করিস? ভিডিও করস নাকি আবার?
আরে না, ভিডিও ফোনে কথা কইতাছি।
ও আচ্ছা, তুই কার লগে কথা কইতেছস?
কে তোর বাবার সাথে কথা কইতাছি।
ও আচ্ছা। হ্যাঁ এ বন্ধু, আমার মনে হয় আমি প্রেমে পড়ে গেছি রে বন্ধু।
কি রে বন্ধু, কি করছ তুই?
আরে হ, ওই দিন যে তোর লগে গেলাম না, একটা সেরি দেখে হাসতাছিল রে বন্ধু।
ওই দিন তো তোর প্যানে চেন খোলা আছিল।
কিরে বন্ধু, তোর কাছ থেকে না আমি একশো টাকা পাই?
ও বন্ধু, তুই তো আমার থেকে একশো টাকা পাইস।
না, এ শালা তো কানা, একটা টোপ মাইরাই দেখি।
আচ্ছা বন্ধু, দিতাছি দাঁড়া। আরে ভাই, কোনটা একশো টাকার নোট, কোনটা পাঁচশো টাকার নোট?
আরে ওইদিক না, এদিক। এ এটা একশো টাকার নোট আর এটা পাঁচশো টাকার নোট।
ভাই, তুই আমার থেকে একশো টাকা পাইস, চারশো টাকা ফেরত দে। নিস না কেনে?